এখন একটা অ্যাভারেজ একটা ভিডিও করব, যেখানে গাভিন, উন্নত জাতের গাভিন গরু থাকবে, উন্নত জাতের বকনা বাছুর থাকবে এবং গাভী বাছুরও থাকবে। তো এখানে দুটা বাছুর দেখছি আমি। ভাইজান আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কত চাইলেন? 180। এগুলা বয়স কতদিন হবে আনুমানিক? 6-7 মাস না? দাম কেমন চাইলেন? 100। কাস্টমার কত বলেন? 150। আপনার টার্গেট কত? 160-65। বন্ধুরা দেখেন খুবই চমৎকার, 160 বা 65 হলে দিয়ে দিবে এই দুইটা গরু। এখানে একটি দেখেন শাহিওয়াল গাভিন গরু। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? জোয়ান। কয় মাসের গাভিন? 7 মাস। দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? 70 পার। বন্ধুরা বিশাল এক গরু, 70,000 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা এখানে একটি আছে গরু দেখেন, হলস্টেইন ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? 4 দাঁত। কয় মাসের গাভীন?
9.5 মাস।
9.5 মাস। তার মানে তো যে কোনো সময়
যে কোনো সময় বিয়াইতে পারে।
ওলান পালান তো নামিছে নাকি? এখন ওলান নামা শুরু হয় নাই। দুধ কতখানি হয় জানেন? ও নতুন। ও দাম কেমন চাইলেন? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দাম কেমন চাইলেন? 140। কাস্টমার কত বলে? বুঝে নাই, 25-30। আপনার টার্গেট? 35, 35 মতো। দেখেন 1,35,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি গরু দেখেন, বিশাল এক গরু, ক্যামেরায় আসতেছে না। আসসালামু আলাইকুম, গরুর মালিক আপনি?
হ্যাঁ
কয় দাঁত গরুটার?
জোয়ান বাবা,
জোয়ান। কয় মাসের গাভীন?
9 মাসের।
ও, আপনি কত চাইছিলেন দাম?
দাম 165 দাম চাচ্ছি,
ওনারা কত বলে?
40 বলে 39 বলে।
ও, আপনার লাস্ট টার্গেট কত?
আমার নাচ টার্গেট মনে করছি 2-1 হাজার হলে বেশি কম হলে
বন্ধুরা, এই গরুটি, এটা দুধের আইডিয়া কতখানি দুধ হয়?
এটা নিচে 1200 নিচে আসবে না।
12-র নিচে আসবে না, 12-র নিচে আসবে। তো এখন আমি আপনাদেরকে কিছু গাবি এবং বাছুরের দাম দেখাবো। দেখি ভাইজান, এই যে একটা বাছুর দেখেন, শাহিওয়াল। এটা গাবিটা কোথায়? গাবিটা কোথায়? এই হচ্ছে গাবিটা, একসাথে নিয়ে যান তো। এই দেখেন, কয় দাঁতের গাবিটা? 4 দাঁত, মাশাআল্লাহ। বাছুরের বয়স কতদিন? 2 মাসের মতো হবে না? দাম কেমন চাইলেন আপনার? 110। কাস্টমার কত বলে? 95, 96। আপনার লাস্ট টার্গেট কত? 150, 100। বন্ধুরা দেখেন, এই গাবিটা আর এই বাছুরটা 1 লক্ষ টাকা হলে বিক্রি হবে। শাহিওয়াল দেখেন, অরিজিনাল শাহিওয়াল, বাছুরটা অনেক সুন্দর। 1 লক্ষ টাকা হলে বিক্রি হবে না? এখানে একটা গাবি দেখেন, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস এটা। আর বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা? বেড়ি বাচ্চা না? বাচ্চার বয়স কতদিন? 15 দিন। আর গাবি কয় দাঁতের গাবি? দাঁত হয় না গাবি? দাম কেমন চাইলেন? 120। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? 110-12। 110-12 হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী ধামইর হাট। এই হাটটি বসে প্রতি রবিবার দুপুর 12টার পরে। বন্ধুরা দেখেন, একটা গরু, এটা দাঁত হয়নি, 1,40,000 টাকায় বিক্রি হয়েছে। অবাক করা। এটা কি বাছুর? ষাঁড় বাছুর। দেখেন বন্ধুরা, এই ষাঁড় বাছুর 1,40,000 বিক্রি হলো। কে কিনলো? আপনি কিনলেন? আপনি কোথেকে আসছেন ভাই?
নজিপুর।
নজিপুর থেকে। মানে গরুটা কি কিনে মনে হয় না আপনার কাছে অনেক সস্তায় হয়েছে দাম?
সস্তা হয়নি, বাজার বরাবর কিনলাম আর কি, বয়স কাঁচা দেখে কিনলাম।
তাই? আচ্ছা আচ্ছা, 2 দাঁত মাত্র না?
না, দাঁতে।
দাঁত হয়নি এখনো। বন্ধুরা দেখেন, এখনো দাঁত হয়নি। বন্ধুরা এখানে একটা দেখেন, শাহিওয়াল এবং দেশি ক্রস। ভাইটা কয় দাঁত? হ্যাঁ, 6 দাঁত। বাচ্চা কোনটা, এটা নাকি?
ষাঁড় বাচ্চা দেখেন। দাম চাইলেন কেমন? 10। কাস্টমার কত বলে?
93, 94।
আপনার টার্গেট?
1000 কম লাখ।
এক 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 হলে বিক্রি হবে। ওই গরুটা কি বিক্রি হয়ে গেছে নাকি? এটা কার? এই একটা গরু বিক্রি হয়ে গেছে, অনেক বড় খাটের একটা গরু। এই দেখেন একটা গরু।
পাকা।
আসসালামু আলাইকুম ভাই, কয় দাঁত গাভীটার বয়স? নতুন জোয়ান। আর বাছুরটা কি বাছুর?
বেটি বাচ্চা।
বকনা বাছুর না? একটু দেখি, একটু দেখি, একটু একটু ছাড়ান তো ভাই, একটু ছাড়ান তো।
আমার টাকা জীবনে হারাবে না।
বাছুর, বাছুরের বয়স কত দিন? 8 দিন না? দাম কেমন চাইলেন?
দাম 174।
170। কাস্টমার কত বলে?
40, 45।
40-45। আপনার টার্গেট কত?
1.5 লাখ হলে দেওয়া যাবে।
1.5 লাখ হলে দেওয়া যাবে। দুধ কতখানি পাই?
দুধ দুই বেলা দিলে 10 কেজি হবে।
দুই বেলা 10 কেজি না? দুই বেলায় 10 কেজি দুধ। এখানে দেখেন একটা কালো গাভী, বাচ্চাটা কি বকন বাচ্চা? এই যে দেখেন বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা না? বাচ্চার বয়স, এটা তো নেপালি বাচ্চা মনে হয়,
হ্যাঁ, বীজের বাস।
বীজের বাছুর। কয়দিন বাচ্চার বয়স?
5 দিন, 5 দিন।
5 দিন। তো দাম কেমন চাইলে? জোয়ান কয় দাঁত? 6 দাঁত। দাম কেমন চাইলেন? 90। কাস্টমার কত বলে? ও, আপনার টার্গেট কত?
আজ হলে দিব।
80 হলে দিবেন না? 80,000 হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এইখানে একটা আছে দেখেন, এই হচ্ছে গাভীটা। এটা বাছুর, এইটা না? এটা কি বকন বাচ্চা? আড়া বাচ্চা না? ষাঁড় বাছুর। এবার আর চুল গাছটা ষাঁড় বাছুর দেখেন। এটা কয় দাঁতের গাভীটা? 8 দাঁত। দাম চাইলেন কেমন? 85। কাস্টমার কত বলে? 75। আপনার টার্গেট কত? 80। ধরো 80,000 হলে এই গরুটি বিক্রি হবে।
এখানে একটা দেশি গরু আছে, খুব মোশন ভালো, গরুটার মোশনটা খুব ভালো। দেখি একটু চেষ্টা করি ভালো করে দেখানোর জন্য। এই হচ্ছে গাভীটা। বাছুরটা কি বাছুর, বকন নাকি এড়া বাছুর? না, বাছুর শুয়ে আছে না। এই দেখেন বাছুরটা। এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? 8 দাঁত। দাম চাইলেন কেমন? 130। কাস্টমার কত বলে? 100। টার্গেট কত আপনার? 100-র উপর না? 100-র উপর হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এটা কি গাভী বাছুর? গাভী বাছুর না? মাশাআল্লাহ, বাছুর তো অনেক বড় হয়েছে। এটা কি বকনা বাছুর? বকনা বাছুর। গাভীটা কয় দাঁতের? 4 দাঁত। দুধ কতখানি হয়? 4 কেজি দুধ হয়। বন্ধুরা এই হচ্ছে গাভীটা, দেখেন ভালো করে। আর বাছুরটা, এই হচ্ছে বাছুরটা। বাছুরটা বেশ বড় বাছুরটা। এটা দাম চাইলেন কেমন আপনি?
1,60,000,
কাস্টমার কত বলে?
45,
আপনার টার্গেট কত?
55।
1,55,000 না? বন্ধুরা দেখেন গাভী বাছুর 1,55,000 টাকা হলে পেয়ে যাবে। এই যে এখানে একটা দেখেন উন্নত মানের শাহিওয়াল গাভীন গরু। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় মাসের গাভীন? 7 মাস না? কয় দাঁত?
8 দাঁত,
আর জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম 120,
120। কাস্টমার কত বলে?
95, 96,
95, 96। আপনার টার্গেট কত?
100-র উপরে।
100-র উপরে না? বন্ধুরা দেখেন 1 লাখের উপরে হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা গাভীন গরু দেখালাম আপনাদেরকে একটা ভিডিওতে। এই ভিডিওতে দেখালাম কিছু উন্নত জাতের গাভীন গরু এবং গাভী বাছুর। তো এরপরে আপনাদেরকে কিছু হাড্ডিসার গাভী গরু দেখানোর চেষ্টা করবো। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গোর দাম বেশি বাবা, আজকে গোর দাম বেশি, ব্যাপক দাম বেশি।
কেন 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 তাই? এখানে একটা আমি দেখলাম যে 140, 1,40,000 দিয়ে কিনছে।
1,40,000, 42,000।
হ্যাঁ, খুব ভালো তো গরুটা মনে হলো।
গোটা ভালো,
তা আপনি গরু কিনছেন নাকি আজকে?
দুটা বা দুটা।
দুইটা কিনছেন না?
এই যে একটা
এইটা কত দেখ?
দাম 56,000,
56,000। এটা মাংস কতখানি হবে?
90 কেজি।
90 কেজি। আর এটা
ওটা আমার নয়,
বন্ধুরা, উনি হচ্ছে আমাদের মাতাজির একজন কসাই। হ্যাঁ, মাতাজির কসাই ভাইকে ভালো করে সবাই চিনেন। উনি 500 টাকা করে মাংস গরু বিক্রি করতেন এক সময়। বন্ধুরা, এই গরুটা উনি কিনছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।